প্রিয় দর্শক শ্রোতা, আমাদের পাশে যে ব্যক্তিটি রয়েছেন উনি একসময় ছিলেন একজন সচ্ছল এবং সম্ভ্রান্ত পরিবারের গৃহিণী, কিন্তু হায় ভাগ্যের কি নির্মম পরিহাস, পরিস্থিতির শিকার হয়ে এখন তাকে ফুটপাতে এসে বিক্রি করতে হচ্ছে মোমো এবং ভেলপুরি। আসুন আমরা তার কাছ থেকে জেনে নেই এর পেছনের করুণ ইতিহাস। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটি আমাদের দর্শকদের জানাবেন।
আমার নাম ফাতেমা খাতুন।
এই যে আপনি এখন এখানে যে দোকান চালাচ্ছেন, একসময় আপনি নাকি একজন সচ্ছল পরিবারের গৃহিণী ছিলেন, কিন্তু এর পেছনে কারণটা কি আপনাকে এখন আজকে ফুটপাতে দোকান নিয়ে বসতে হচ্ছে?
আমার হাজব্যান্ডের দর্জি ব্যবসা ছিল, মানে হ্যাঁ 35 লক্ষ টাকা লস হয়েছে, ব্যাংকের থেকে লোন নিয়ে আসছে। এখন ব্যাংকের লোন চালাইতে পারে না, কিস্তি চালাইতে পারে না, মানে তারপরে দিয়ে আমগো খাওয়া দাওয়া হয় না, মানে আমগো অবস্থা অনেক খারাপ হয়েছে। এখন আমার দুইটা বাচ্চা কিভাবে চালাবো, এই জন্য আমি ফুটপাতে রাস্তায় এই বেচাকিনি করতে আসি, ভেলপুরি চিকেন মোমো বানিয়ে নিয়ে আসি।
তো আপনার স্বামী এখন কি করছেন?
এখন দর্জি কাজ করছে, কিন্তু সপ্তাহে 2000 টাকা আনে, মাসে 8000, কিছু হয় না। আমার বড় ছেলের লেখাপড়া, ছোটটা তো 3 বছর।
আপনাদের দুজনের ইনকাম মিলিয়ে এখন কত টাকা আয় হচ্ছে আপনাদের প্রতি মাসে?
বেশি হয় না, যেমন এই যে কালকে 30 টাকা কম 500 টাকা বেশি বেচা হয় না, আর আজকে এই পর্যন্ত 400 টাকাও হয় না। তারপরে এটার চালান আছে, তারপরে দেয়া চালান যায় লাভ কি থাকে, সেল বেশি হইলে কিছু লাভ থাকে, এখন সেল না হইলে একবারে অল্প কষ্ট হয়। এই যে কষ্ট করে চলি, যেমন যা বেচতে পারি 1 কেজি 2 কেজি চাল নিয়ে আসি, এ কোনো রকম একটু ডাল ভাত, মানে যেদিন একটু ভালো বেচা কিনে হয় তাইলে আবার একটু মাছ টাছ নেই, আর নাইলে একটু কোনো রকম খাইয়া যাইতে আসি। দুইটা ছেলে।
আপনার কয়জন বাচ্চা কাচ্চা রয়েছে?
দুইটা ছেলে, বড়টা 14 বছর আর ছোটটা 3 বছর। ওই যে ওরে থুয়ে আসি বড়টার কাছে।
বড় ছেলে কিসে পড়ালেখা করছে?
ক্লাস 8-এ।
দর্জির কাজের পাশাপাশি আর কি করছেন?
কিছুই করে না, ওইটাই করে, কিন্তু ওইটা হাত দিল কি ওই চোখে ছানি পড়ছে, কম দেখে চোখে, ওইটা অপারেশন করতে হইব, ওইটাও টাকা পয়সা নাই, কি করবো।
এখন বর্তমান পরিস্থিতিতে আপনার কি মনে হয়?
মনে হয় অনেকটা হিমশিমে আছি, যে ঘর ভাড়া দিতে কষ্ট হয়, বাচ্চার স্কুলের বেতন দিতে কষ্ট হয়, খাওয়া দাওয়ায় মানে সবটাই অনেকটা কষ্ট হয়। তারপরে এখন কি করব, ছোটটারে থুয়া তো আমি অন্য কাজ করতেও পারি না। বড় ছেলে স্কুল থেকে আসার পরে আমি বের হই, যে যা হয় আল্লাহ যা রিজিকে রাখে।
আগে কেমন ছিলেন আর এখন কেমন যাচ্ছে?
এখনকার অবস্থা তো পুরাই খারাপ যাইতাছে, আর আগে তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ছিলাম, কিন্তু ভাগ্যে আমার থাকে না।
৩৫ লক্ষ টাকা লোন নেওয়ার পেছনের কারণ কি ছিল?
ব্যবসা করছিল, দর্জি ব্যবসা, ৩৫ লক্ষ টাকা নিচে পড়ছে, কিছু নিজেদের আসিল, কিছু কিস্তি উঠাইছে, কিছু ব্যাংকের থেকে লোন নিছে, এইভাবে মানে ধরা খাইছে। তারপরে মানে ব্যবসাটা ২ বছর ভিতরেই পুরো ধরা খাইলো কিভাবে বলতে পারি না, একবারে সব কিস্তি চালাইতে পারে না, বাচ্চাদের খরচ না, সংসার না। তারপরে আমি এইটাও যে করছি, তারপরে দেয়া কিস্তি উঠাইছি, কিস্তি উঠাইয়া এখনো কিস্তি ১ বছরের কিস্তি শোধ হয় না, এই কাজটা করছি। এখন সেলটা অনেকটাই কম হইতাছে, সেল হইলে একটু আলহামদুলিল্লাহ ভালো চলতে পারি, কিন্তু সেল অনেক কম।
তো আপনি তো জায়গা পরিবর্তন করে কোনো স্কুলের পাশে বা আশেপাশে কোথাও নিতে পারেন, যেখানে হচ্ছে মানুষ বেশি, তাহলে আপনার বিক্রিও বেশি হবে। এখানে তো একটু নীরব জায়গা, মানুষ কম, বিক্রি এজন্য কম হতে পারে। আপনি তো আপনার জায়গা পরিবর্তন করেও বিক্রি বাড়াতে পারেন।
ভিতরে ছিলাম, ওই যে সরিয়া দিছে এই আগস্টের পরের থেকে এই জায়গায় ছিলাম, সরিয়া দিছে।
লস খেয়েছিলেন কত তারিখে? আপনারা ঢাকা আসেন কখন?
এই ফেব্রুয়ারিতে, ডিসেম্বরে আমার ছেলের পরীক্ষা শেষ, ডিসেম্বরে আমি আইসা পড়ি ঢাকায়। আর হের ২ মাস আগের থেকে এই সমস্যা, তারপরে হ্যাঁ কি করছে সইরেও গেছে গিয়া এই ঋণের চাপে। পরে আমি দুটা বাচ্চা নিয়ে কি করবো, এই যে আইসা এই অবস্থা এই করলাম।
তার মানে আপনার স্বামী কি এখন আপনাদের সাথে নেই? তা আপনি যে বললেন সরে গিয়েছে,
মানে ওই তখন ঋণের চাপে ৩ মাস সইরা আসছিল, পরে তারপরে আসছে।
এখন উনি কি কোনো দোকান নিজে নিয়েছেন নাকি দোকানে কাজ করছেন?
অন্যজনের কারখানায় কাজ করছে, নিজের দোকান না হওয়ার সামর্থ্য নাই, মানে অনেকটাই খারাপ। আরেক কারখানায় সাইনবোর্ড কাজ করে, সপ্তাহে ২,০০০ টাকা করে পায়, এই চলতে আছে।
তাহলে কি শেখ হাসিনার সময় ভালো ছিলেন?
না, ওই টাইমেই তো আমাদের অবস্থা খারাপ, ওই শেখ হাসিনা তো গেছে এখন, ওই টাইমেই তো আমাদের অবস্থা খারাপ।
এখন আমাদের যে উপদেষ্টা রয়েছেন নতুন, তার কাছ থেকে আপনার কিছু চাওয়া পাওয়া রয়েছে কিনা?
হ, যদি আমার চাওয়া পাওয়া তো ইনশাল্লাহ আছে, কিন্তু যদি হেল্প করতো, আমি কিছু ঋণ দিয়া একটু মুক্ত হইলে একটু শান্তি পেতাম, যদি আমার কিছু হেল্প করতো।
তাহলে আপনার শেষ কথা এই যে আপনি যদি সরকারের পক্ষ থেকে কিছুটা সাহায্য পান তাহলে আপনি আবার সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবেন, আপনার এই কষ্টের জীবন আর পার করতে হচ্ছে না তখন।
না, সে আমি এটাই চাইতে আছি, যদি একটু সাহায্য করে, আমার হেল্প করে।
দর্শক শ্রোতা, সকালের ধনী সন্ধ্যায় ফকির, এই বিষয়টির বাস্তব একটি উদাহরণ হলো আমাদের এই ব্যক্তিটি ফাতেমা খাতুন।
আজ তার এই পরিস্থিতির পিছনে তাদেরও হয়তো কিছু ভুল রয়েছে, আমাদের সামাজিক পারিপার্শ্বিক বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে এখন আজ সে ভালো নেই। তাহলে এখন আমাদের উচিত তার পাশে এসে দাঁড়ানো এবং সে অবশ্যই সরকারের কাছ থেকে কিছু ভালো কিছু আশা করছেন। এক্ষেত্রে সরকার কি তাকে সাহায্য করতে পারবে আসলেই? তিনি অবশ্যই এর প্রতি খুব দৃঢ় আশা রেখেছেন। এখন আমি আছি নিউজ 21 থেকে মিম।